মানুষ যখন আল্লাহকে পেয়ে যায় হ্যাঁ মানুষ যখন আল্লাহকে পেয়ে যায় তখন সে দুনিয়ার বাস্তবতা বুঝতে পারে দুনিয়া জিনিস একটা পড়ছিলাম ওনার উনার যে মানে চিন্তা মানে চিন্তাভাবনাগুলো উনার কিছু লেখা ছিল কিন্তু এগুলো সব জায়গায় আসে নাই এই বইগুলো সব সবাই পায় না কিন্তু রেয়ার বই ওখানে দুনিয়ার এক্সাম্পল দিচ্ছেন উনি বলছেন দুনিয়া দুনিয়া এমন জায়গা যেখানে কেউ যদি ডুব দেয় সমুদ্রে ডুব দেওয়ার মধ্যে ডুব দেয় তাহলে তার আমল যত নেক আমল সব আমল কমে আসবে এটা কিন্তু বাস্তব দুনিয়াতে ডুব দিবেন আপনি দেখবেন আপনার নেক আমলগুলো কমে আসতেছে তিনি বলছেন দুনিয়া হচ্ছে সাপের মতো কেমন সাপের মতো ধরতে নাকি খুব সফট লাগে ধরতে খুব স্পর্শ করতে সফট মনে হয় কিন্তু এর বিষ যদি একবার ঢুবে দেয় শরীরে আর রেহাই নাই কথাগুলো গভীরতা অনেক এক জায়গায় লিখছেন উনি যে আমি দুই শ্রেণীর মানুষকে নিয়ে খুব সমস্যা আছে এক যারা জাহেল আবেদ মানে করে করে করে। অনেক কিন্তু কিন্তু জাহেল জ্ঞান এদেরকে নিয়ে আমি খুব সমস্যা আছে আর শ্রেণী হচ্ছে যারা ব্যক্তিত্বহীন আলেম এদেরকে নিয়ে আমি সমস্যা আছে আলেম কিন্তু কোনো ব্যক্তিত্ব নেই এই জন্য মানুষ তার কাছে আসে না দূরে সরে যায় ব্যক্তিত্বহীনতার কারণে অনেক আলেম থেকে মানুষ দূরে সরে যায় কিন্তু একজন আলেম যদি ব্যক্তিত্বশীল হয় মানুষ তার কাছে আসে খেয়াল করে দেখবে তো উনি বলছেন আমি এই দুই শ্রেণীর মানুষকে নিয়ে সমস্যা আছে পড়তে শুরু করলে মনে হয় যে পড়তেই থাকে বলছেন যে আমি অনেক জায়গায় ঘুরলাম অনেক কিছু দেখলাম শুনলাম বুঝলাম শেষে গিয়ে বুঝলাম যে মানুষ শুধু স্বার্থের জন্যই মানুষের কাছে থাকে বলছে তিনি বলছেন তুমি যদি ভালোবাসাকে বাড়াতে চাও ভালোবাসাকে বাড়াতে চাও তাহলে মানুষের সাথে খুব বেশি মেলামেশা করতে যায় একটু কম মেলামেশা করো একটু দূরত্বে থাকো তোমাকে মানুষ ভালোবাসবে আর তুমি যদি খুব বেশি ডুব দাও না তখন তোমার মূল্য আর ব্যক্তিত্ব নষ্ট হয়ে যাও এক একটা কথা কতগুলো বলে শেষ অনেক আছে এক পর্যায়ে তিনি ফাতিমা রাজিউল্লাহ আনহা যে ইন্তেকাল এই ইন্তেকালকে নিয়েও দুটো লাইন লিখেছেন এই লাইনগুলো পড়তে গিয়ে চোখ দিয়ে পানি চলে আসছে তিনি বলছেন তোমাকে কতদিন দেখি না কতদিন ছুঁয়ে দেখি না কতদিন তোমার কাছে যাই না সবাই বলে তুমি আমার থেকে দূরে কিন্তু সত্যি কথা হচ্ছে তুমি আমার কলিজার ভিতরে আছো এমন করে লিখেছ ফাতে সম্পর্কে হে আমার প্রিয় তোমা তোমাকে কতদিন দেখি না তোমার চেহারা কতদিন দেখি না তোমাকে কতদিন ছুঁইতে পারি না হ্যাঁ সবাই বলে তুমি আমার থেকে দূরে চলে গেছো কিন্তু আমি জানি তুমি আমার কলিজার বক্ষ পিঞ্জরে আছো লিখেছে কবে তো আপনারা একটু পড়াশোনা করবেন স্পেশালি আমি আপনাদের এনকারেজ করি যে চার খলিফার জীবনী অবশ্যই পড়বে চার খলিফার জীবনী পড়বেন সাহাবিদের জীবনই পড়বেন তারা কিভাবে দিন শিখেছেন বুঝেছেন পালন করেছেন প্রচার করেছেন দিনের জন্য কত ত্যাগ স্বীকার করেছেন করবে আমি খুব রিকোয়েস্ট করি আপনাদেরকে যে আপনার ইতিহাস পড়বে রসদুলের জীবনী থেকে শুরু করে একদম অটোমেন এম্পায়ার পর্যন্ত ইতিহাসগুলো পড়ে দেখেন ভাবি ইসলাম আজকে এই জায়গায় আসছে আপনি চিন্তাই করতে পারবেন কত চড়াই উতরাই পেরিজ ইসলাম আজকে এই জায়গায় আসছে আপনি চিন্তাই করতে পারবেন প্রিয় ভাইরা আমাদের নবীজি সবচেয়ে ভালো মানুষ হওয়া সত্ত্বেও তাকে কিন্তু গালি খেতে হয়েছে এবং হত্যার চেষ্টাও করা হয়েছে মনে রাখবেন শুধু সৎ কাজের আদেশ করার নাম ইসলাম নয় শুধু আংশিক বিষয় পালন করা নাম ইসলাম নয় অসৎ কাজের নিষেধের নামও ইসলাম এবং আল্লাহ নিষেধগুলো ছেড়ে দেওয়ার নামও ইসলাম তোমরা ভাগ এটাই বসে সূরা বাকারা 84 পদেতে তোমরা

এটাই চূড়ান্ত দিন এর বাইরে কোনো দিন আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না কেউ চর্চা করলে তা কশ্চিন কালো কবুল করা হবে না এবার আসেন এর ভিত্তি কি এর ভিত্তি হচ্ছে দুইটা কয়টা দুইটা দুইটা থেকে আরো দুইটা এসেছে এই দুইটা হচ্ছে মূল নবী সালসাম বলছেন তার একটু ফিগুন আমরাইন আমি তোমাদের মাঝে রেখে গেলাম মাত্র দুটো বস্তু কয়টা বস্তু দুটো বস্তু ল্যাম তাদের লুমায় তেমা সাক্তুম বিহিমা তোমরা কশ্চিন কালেও পথভ্রষ্ট হবে না যতদিন পর্যন্ত এই দুটাকে আঁকড়ে ধরে থাকবে কোন দুটা এক নাম্বার আল কিতা বল্লা আল্লাহর কিতা দুই নাম্বার বা সুন্নতে নেবী হিতার নবীর সুন্নত তো কোরআন এবং সুন্নত মিলেই কোরআন এবং হাদিস নাকি আচ্ছা এখন আমাদের সামনে নবীজি নাই আমাদের সামনে সাহাবাই কেরাম নেই আমাদের সামনে তাবে তাবেন চারিমাম কেউই নাই ওলামাই কেরাম আছেন আর আমাদের সামনে আছে কোরআন এবং হাদিসের কিতাব গুলো এই তো ইসলাম আমরা দেখছি তাই না এর বাইরে তো আমরা দেখতে পাচ্ছি না সাহাবিরা না হয় সরাসরি নবীকে দেখে দিন পালন করেছেন তাই না তারপরের জেনারেশন সাহাবীদেরকে দেখে করেছে তারপরের জেনারেশন তাদের ঈদের দেখে করেছে আমরা তো কাউকেই দেখতে পাচ্ছি না আমরা দেখছি কোরআন এবং হারিসের কিছু কিতাব এবং ওলামা একরাম সামনে আছে এই তো এই দুইটা হচ্ছে ভিত্তি এখন এখান থেকে আরো দুটো এসেছে একটা হচ্ছে ইজমা একটা হচ্ছে কেয়াস এই দুটো ইসলামের অনেকে বলে ইজমা কিয়াস ইসলামে নাই কোরআন সুন্নায়া এই দুটাই ইজমা এবং কিয়াস গুরুত্বপূর্ণ কারণ ইজমা সাহাবিদের ইজমা এটা একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস এবং কেয়াস ছাড়া আপনি অনেক মাসা বের করতে পারবেন না ইয়াবা ইয়াবার শব্দ ইয়াবার শব্দ কোরআনে আছে না নাই ইয়াবা আম শুনেছেন শুনেন নাই না শুনলেই ভালো তো এই শব্দটা কি কোরআনে আছে নাকি নাই পুরানে মাদকের কথা আছে কিসের কথা মাদক এখন কি দরকার নাই এই যে একটা মাস একটা একটা দিকে কেন্দ্র করে আরেকটা মাস আলাকে বের করা ইস্তেহাত করার যে মূলনীতি এগুলো কি আস থেকে আস এটা কি এটা ছাড়া আপনি অনেক মাস আলাই বের করতে পারবেন না সমসাময়িক তো অবশ্যই কোরআন শুনে ইজমা কি আস চারটাই লাগবে এখন কথা হচ্ছে এইগুলো তো আর আমরা সরাসরি পালন করতে পারবো না পারবো বুঝাচ্ছি একটু বুঝেন মনে করেন সামনের দিনগুলোতে দেখবেন বীজ কয়েন আসবে কি কয়েন হয়তো অলরেডি অনেক ক্যান্ট্রিটে চলেও আসছে এখানে কতদিন এটা লঞ্চ হবে আল্লাহ ভালো কিন্তু মার্কেটে আসছে ক্রিপ্টো কারেন্সি বলে কি বলে পেপার মানি নিয়ে যে কথাগুলো বলেছিলাম কিছু তো ফলেছে নাকি ভাই কিছু তো ফলেছে আচ্ছা সামনে আরও ফলবে ইচ্ছা আল্লাহ সাস্টেইনেবল অ্যাসেট যেগুলো আছে সেখানে সম্পদ ইনভেস্ট করেন আপনার জমি জমা থাকলে চাষবাস করা শুরু করে সাস্টেইনেবল অ্যাসেট যেগুলো সেগুলোতে ফোকাস করেন এমন কোনো জায়গায় অনেক বেশি সম্পদ ইনভেস্ট করে দিয়ে না যেটা পরে আপনার মানে পথে বসার কারণ না হয়ে যায় আমার তো ক্রিপ্টোকারেন্সি মনে করেন চলে আসছে এখন আপনি বোঝেন না ক্রিপ্টোকারেন্সি কী জিনিস সেটা হালাল না হারাম এটা জায়েজ না জায়েজ এগুলো মাস কি সবাই জানে জানে কি এটা এটার জন্য কোরআন জ্ঞান লাগবে ইকোনমিক্সের জ্ঞান লাগবে না পড়াশোনা লাগবে এখন সরাসরি কোরআন এবং হারিসের বইগুলো চর্চা করে আপনি কি এর সমাধান বের করতে পারবেন কি না পারবেন আপনার কি সেই জ্ঞান আছে যোগ্যতা আছে আর সেই যোগ্যতা কি সবার আছে অল্প কিছু মানুষের থাকতে পারে যারা ওলা মায়ে গেলাম তাদের এই যোগ্যতা তাদের মধ্যে হয়তো কিছু মানুষের নাও থাকতে পারে থাকতে পারে না কিন্তু বরেন্য ওলামা কেরাম যারা তাদের মাঝে এগুলো থাকবে ইনশাআল্লাহ এখন আপনি কি করবেন কোরআন সুন্নাকে পালন করার সাথে ওলামায়ে কেরামের দারস্থ হবে এবং তাদের কাছে মাসলা মাসালগুলো জেনে নেবেন তাহলে আপনি একা একা চর্চা করে বিভ্রান্ত হওয়ার সুযোগ থাকবে এই বিষয়টা খেয়াল রাখবেন এখন নতুন কিছু ফিতনা আসছে যে মানুষ কিছু মানুষ সবাই না অল্প কিছু মানুষ কোরআন সুন্নাহ নিজে নিজে পড়াশোনা করেই সব কিছু সমাধান বের করতে চাচ্ছে এটা ঠিক না এটা সব কিছুর সমাধান বের করতে হলে মুস্তাহিদ হতে হবে আর সবাই মুস্তাহিদ হতে পারবে না সবাই কি আবু হানিফা হতে পারবে নাকি সবাই কি ইমাম শাফি হবে নাকি সবাই কি বিন আহমেদ বিন হাম্বার হতে পারবে সবাই কি ইমাম মালিক হতে পারবে পারবে অতএব জ্ঞান চর্চার সাথে দিন পালনের সাথেই ওলামা একরামের দ্বারস্থ হতে হবে হকপন্থী ওলামা কেরাম এমন ওলামা একরামের কাছে আবার যায় না যার সকালে চা খাওয়ার সময় একটা ফটো থাকে বিকেলবেলা আবার বিকেল একটা মাই ফাই রাত্রে ফটো আবার উঠা যায় এই জায়গায় তাহলে সমস্যা ঠিক আছে তো আল্লাহ পাক আমাদের বরেন ওলামায়েকের থেকে হেফাজত করুন দোয়া করি এবং তাদের নেই খায়তে বরকত দান করুন এবং তাদের তাদের মাধ্যমে তিনি আরো বড় বড় খেদমত আঞ্জাম দেওয়ার তৌফিক আল্লাহ পাক দান করুন এবং যুব সমাজকে রিকোয়েস্ট করবো আপনারা ডিটাচড হয়ে থাকবেন ওলামায়েকরাম থেকে ডিটাচড হয়ে আপনারা দিন পালন করতে যাবেন না কারো সাথে সম্পর্ক রেখে দিন পালন করবেন ইনশাআল্লাহ আল্লাহ সহজ করুন এখন এই ভিত্তি পেয়ে গেলাম এবার শেষ করার আগে আমি মূলনীতিগুলো বলে শেষ করছি এ মূলনীতি কি ইসলামে শোনেন এই জায়গাটা ভালো করে শোনেন নবী সাল্লাম বসে আছেন মসজিদে একজন ব্যক্তি আসলেন ব্যক্তির গায়ে ধবধবে সাদা জামা চুলগুলো কুচকুচে কালো এবং তাকে মদিনার কেউ চিনে না তার গায়ে সফরের কোনো চিহ্ন দেখা যাচ্ছে না তিনি আসলেন এসে নবী সাল্লাহামের হাঁটুর সাথে হাঁটু লাগিয়ে দিয়ে বসে পড়লেন বসে নবীজিকে চারটা প্রশ্ন করলেন কটা প্রশ্ন চারটা তার মধ্যে প্রথমটা হচ্ছে আকবির নিয়ে আনি ইসলাম হে মুহাম্মদ সাল আলী সাল্লাম আমাকে ইসলাম সম্পর্কে বলো যে ইসলাম কি ইসলাম কি জিনিস ইসলামের ব্যাখ্যা কি সংজ্ঞা কি নবীজি বলছেন সাল আলী সাল্লাম আর ইসলাম ইসলাম হচ্ছে

চলবে না দুই নম্বর হচ্ছে মোহাম্মদ রসুল্লাহ মানে নেবির সুন্ন ছাড়া অন্য কোন সুন্নর মানে আল্লাহ ছাড়া কিছুই নাই মানে আল্লাহ ছাড়া কোনো রিজিক দাতা নাই কোনো পালন নাই কোনো সন্তান দাতা নাই কোনো জীবন দাতা নাই কোনো মৃত্যু দাতা নাই কোনো বিধান দাতা নাই আল্লাহ ছাড়া কিছুই নাই মানে আল্লাহ বাকি সব আল্লাহ থেকে সব হয় নাকি অন্য কোন ইলা আছে অন্য কোন ইলা আছে এটা হচ্ছে শিরিক মুক্ত তাওহিদের স্টেটমেন্ট লাই লা মানে শিরিক মুক্ত তাওহিদ শুধু এটা মুখে জিকির না পালন করে দেখাতে হবে যদি ইবাদত বন্দিকিতে আপনি আল্লাহর দাসত্ব করেন সেজদা দেন আল্লাহকে সেজদা দেন ইবাদতে লাই লা ঠিক আছে অর্থনীতিতে গিয়ে আপনি সুদ খাচ্ছেন আল্লাহর বিধান মানছেন না ওখানে লাই লা ঠিক নাই বুঝাতে পারছি না জীবনের সব ক্ষেত্রেই লাইলা হাইল্লাহ আনতে হবে তারপরে তো হবে লা ইলা গাইব। দাদা তো হইলো না কিছু দুই নম্বর মুহাম্মদ রসুল্লাহ মানে আপনি অন্যের মন করা কোনো আদর্শ দর্শন শূন্য করতে পারবেন না আপনাকে মুহাম্মদ মডেল মতন এম না মুহাম্মদ রসুল যদি কেউ মুহাম্মদ রসুল্লাহ বলে অন্য কাউকে তার আদর্শ মেনে চলে তাহলে মুহাম্মদ রসুল্লাহ কেটে গেছে এখানে একই কথা নামাজে দাঁড়িয়েছেন রাসূলের মতো নামাজ পড়ছেন মাশাল্লাহ রোজা করছেন রসুলের মতো হজমরা সব রাসুলের তরিকায় হচ্ছে তাজবিদারি সব রাসুলের তরিকা হচ্ছে অর্থনীতিতে গিয়ে আর রাসুলের তরিকা চলে না কারণ এখানে আর মুহাম্মদ রসুল্লাহ থাকলো না আমি উনি বোঝাতে পারছি না মানে জীবনের সব ক্ষেত্রেই মোহাম্মদ রসুল্লাহ থাকতে হবে শুধু একটা অংশে নয় এটা এক নাম্বার দুই ওয়ান টু কি এবং যখন তুমি সলাদ কায়েম করবে ইসলামের দুই নম্বর পিলা কি সলাদ কায়েম পড়া সলাতের বিষয়ে জাস্ট দুটো হাদিস বলে দিই আমি তাহলে আপনার যথেষ্ট হবে ইনশাল্লাহ একটা হাদিস নবীজি বলছেন মান চারাকা সলাতান মুতাআম্মিদান ফাকাত কাফর কেউ যদি ইচ্ছাকৃতভাবে নামাজকে ছেড়ে দেয় সে ব্যক্তি কিন্তু কুফরি করল কি করল আমরা যখন নামাজ পড়ছি না আমরা কিন্তু কুফরির মধ্যে আছি মুয়াজবিন জাবাল রাদিয়াল্লাহু আনহু নবীজি বলছেন মান চারাকা সলাতান মুতাআম্মিদান ফাকাত বারিআত মিন জিম্মাতিল্লাহ কেউ যদি নামাজ ছেড়ে দেয় ফরয নামাজ তার উপর ছেড়ে দেয় ত্যাগ করে সে ব্যক্তি আল্লাহ জিম্মা থেকে মুক্ত হয়ে গেল আল্লাহ জিম্মাদারই নাই তার আল্লাহ bạcের কোনো রেসপন্সিবিলিটি নাই তার উপরে আল্লাহ ছেড়ে দিয়েছেন তাকে যাও একারে বাইনা রজুলি শির কি ওয়াল কুফরি দারগুসলা একজন আল্লাহর বান্দা আর একজন কাফের মুশরিকের মাঝে পার্থক্যই নামাজ নামাজ নাই ইসলাম নাই শুধু আইওয়ার শোডাউন দিয়ে কিচ্ছু হবে না ভাই অথচ নামাজ আগে ঠিকঠাক মতো পড়তে হবে পড়তে হবে না ভাই আমাদের যুব সমাজ এখন রাত সাড়ে তিনটায় খেলা দেখতে ওঠে তাহার যদি ওঠার সুযোগ হচ্ছে না ফুরসত হচ্ছে না সাড়ে তিনটা চারটা হলেও উঠতে হবে অ্যালার্ম দিয়ে রাখবে আর্জেন্টিনার খেলা আজ কিন্তু আরেক ঘন্টা পরে ফজরের নামাজ ওই খেলা দেখি ঘুম ফজরের নামাজ এই যে দেখলেন না ছবি দেখলে মনে হয় একটা তিল পরিমাণ জায়গা নেই মানুষের দাঁড়ানো পর্দার সামনে একটা তিল পরিমাণ জায়গা নেই মানুষের দাঁড়ানো হই হুল্লা করতেছে নাচ নাচছে গাচ্ছে স্মোক করতেছে ড্রিঙ্কস করতেছে মিডিয়া এগুলোকে প্রমোটও করতেছে মিডিয়া প্রমোট করতেছে মানে কি মিডিয়া দেখাচ্ছে মানে বিশ্ব কত ভালো আছে এখন শত সুখ আমাদের হ্যাঁ আমাদের সুখী সুখ খালি সুখে সমৃদ্ধ জীবন যেমন করতেছে খেলা দেখতেছে নাচতেছে নাকি অথচ দেখেন ইকোনমিক সেকশনের কি অবস্থা দেখেন দেখেন কি অবস্থা দেশ এই যে আমাদের সমাজের যুব সমাজের নৈতিকতার অবস্থাগুলো দেখেন ধর্ষণের হার দেখেন জেনার হার দেখেন মাদকাসক্ত মানুষদের হার দেখ কত হারে মানুষ মাদক খাচ্ছে পরকিয়ার হার দেখেন ব্লু ফিল্মসের এর হার দেখেন ওদের ভাবখানা এমন যে খুব সুখ আমার জীবনে খেলো আর খেলো খেলার দলিল তো কোরআনে আছে তো হ্যাঁ আল্লাফা করছেন এই দুনিয়ার জীবনটা হচ্ছে খেলতাম আশা আর ঢোকা খেলা দোলনা কোরআনে তো আছে ম্যা হ্যাঁ দিল হায়া তু দুনিয়া ইলে মাঝ কোনো একটা হাত আছে শুনে হাদিদের মধ্যে আল্লাফাক আছে আল্লাফাক বলছেন যে আল্যামু তোমরা জেনে রাখো আর না হায়া তু দুনিয়া লা আইমু আলা তোমরা জেনে রাখো যে এই দুনিয়ার পুরো দুনিয়ার জীবনটাই খেলা খেলতাম আশা বল্যা হু খাট্টা হাসি ঠাট্টা মানে এটা কি বলা বাংলাদেশে ভম ভ্রম মায়া মোহ ভ্রম তোমরা জেনে রাখো দুনিয়ার জীবনটা খেলা খেলতাম আসা ভ্রম মিছে মায়া দিয়ে ময় নে দুনিয়া লাই আইবং লা ও সি নেচুং ওয়া চাফা হুরুম বাই না কুম এবং দুনিয়ার জীবন হচ্ছে একে অপরের সাথে পাঁচুক যে প্রতিযোগিতা এগুলা আল্লাহবাক বলছেন তো খেলার দৈনন্দ পুরানো পাওয়া যাচ্ছে দুনিয়ার জীবনটাকে আল্লাহ বলবো হ্যাঁ হ্যাঁ দেখি দুনিয়া এই লা মাথা আলু গুরু পুরো দুনিয়ার জীবনটাই হচ্ছে মাথা আউল প্রতারণা ধোকা মরিচিকা ছাড়া কিছুই না আর প্রমোট করা হয় যে বিউটি কন্টেস্ট হচ্ছে মনে হচ্ছে কত সুখ আমাদের হ্যাঁ মেয়েরা একদম অর্ধনগ্ন নগ্ন হয়ে ফ্যাশন শো করছে প্রমোট করছে দেখো এগুলো সবাই কি সুন্দর জিনিস কত সুখ কত সুখে আছি আমরা খেলতেছে মানুষ দেখো বাট ব্রাজিল আর্জেন্টিনা খেলাচ্ছে কত সাপোর্টার কত সুখ কত মজা কত লজ্জার দুনিয়াতে মানে কি প্রমোট করতেছে দেখেন মানে রিয়েলিটি একটা কথা বলেছে অনেক লেকচারে যে এই ফেতনাময় যুগ দাজ্জালের যে যুগটা হবে না ওই যুগে বাস্তবতা আর ভিজুয়াল ওয়ার্ল্ড হবে আকাশ পাতাল পার্থক্য মানে যা আপনি দেখবেন সেটা সত্য না ভিতরের বিষয়টা সত্য যেটা আপনি দেখতে পাচ্ছেন যা আপনি দেখবেন সেটা সত্য না যা সত্য তা আপনি দেখতে পাচ্ছেন না এটা হবে দাজ্জালের যুগ কেমন খিদিরের মতো নৌকা ফুটা করলেন কেন সন্তান হত্যা করলেন কেন বাচ্চা হত্যা করলেন কেন আর যে দেয়াল নির্মাণ করলেন কেন তিনটা ক্ষেত্রে মুসা আসসালাম হেঁটো দিচ্ছেন খিদির আল বলছেন যে এর পিছনে কারণ আছে কারণ আছে না দাজ্জালের যুগ হবে বাহ্যিকভাবে যেটা এটা দেখছেন চোখ দিয়ে এটা সত্য নয় ভিতরে যেটা আছে ওটা সত্য ভিতরটা সবাই দেখতে পারবে না দেখতে হলে খিদির হতে হবে ভিতরটা হচ্ছে যে সমাজ তো ডিস্ট্রয়েড মেসাকার হয়ে গেছে সমাজের কাঠামোই ভেঙে গেছে আমাদের এখন নারী পুরুষের যে ফাংশন চেঞ্জ হয়ে গেছে ধর্ষণের হার দিন দিন বেড়ে গেছে ইফটিজিং বেড়েছে বেপরদামি বেড়েছে নগ্নতা বেড়েছে মাদক বেড়েছে পরকিয়া বেড়েছে কচি কচি বাচ্চা কাচ্চা মেয়েগুলোকে ধরে ধরে ধর্ষণ করা হচ্ছে সমাজের কাঠামোই চেঞ্জ হয়ে সমাজের সমকামিতা বেড়েছে প্রচুর সমকামী খেলতাম আসা দুনিয়ার জীবনটা খালি খেলতাম আসা আর আমাদের এই যুবক যুব সমাজ যাদের হাতে ইসলামের ভবিষ্যৎ আছে ওদেরকে এই দিকে মহাগ্রস্ত করে রেখে দেওয়া এরা নামাজ পড়ে না কোরআন তেলাওয়াত করে না আলেমার সাথে কোনো সহবত নাই কোনো সম্পর্ক নাই হাদিসের কিতাব নাই বাসায় দাড়ি নাই ইসলামিক লেবাস পোশাক নাই ইসলামিক লব দৈতিকতা নাই আল্লাহ রাস্তায় সময় দেওয়ার কোনো মানসিকতা নাই এই যুবক ছেলে বেলেগুলো কিনে নাস্তা সামি দিয়ে কি করবে এরা দেশের জন্য যারা এরকম অন্য একটা রাষ্ট্র যে রাষ্ট্র আমাকে চিনেই না ওর খেলায় সে হুজুকে লাফায় এ দ্বারা রাষ্ট্রের উন্নয়ন হবে নাকি আজীব কথা বলেন এইসব লোকজন দ্বারা রাষ্ট্র উন্নয়ন হবে নাকি যখন আমরা এই খেলতাম দেখবেন পশ্চিমারা ঠিকই ওদের উদ্দেশ্য বাস্তবায়ন করছে কি কি অবস্থা মানে এত আছি আমরা এতই খাবার পানি বাসস্থান বেকারত্ব কত সমস্যা নিয়ে ভুগতেছি আমরা এতই সুখ যে বিশ্বকাপে নাস্তা হবে আমাদেরকে আবার এটাকে মুসলিম ক্যান্ট্রির মধ্য দিয়ে জায়েজ করে নেওয়ার একটা পায় তারা চলছে

ওখানে ইসরায়েলও ঢুকছে আমেরিকাও ঢুকছে তুরস্কও ঢুকতেছে ওখানে আগে রাশিয়া ছিল ওখানে বাসার রাসার সব সব মিলে জগা খেচুরি অবস্থা একটা মানুষের মানবতা জীবন যাতে নাই জীবনের কোনো মূল্য সেখানে নাই প্রচুর মানুষ ছোট ছোট ছেলে পেলে দেখবেন না খেয়ে ওখানে মারা উদ্বাস্তুর মতো তাবুন নিচে জীবন যেমন এটা দেখেন না চোখে ওখানে একটা খেলা হুদাই একটা খেলা নিয়ে এত লাফালাফি করতেছে পাশে এতগুলো মানুষ না খেয়ে মারা যায় কোনো খবর নাই নিজে ভরপেট খাই প্রতিবেশী অনাহারে থাকে মুভমেন্ট হবে কিসের ইসলাম ফলো করতেছি আমরা আসলে আমরা যে ইসলামটা ফলো করতেছি এটা পশ্চিমাদের শেখানো ইসলাম আমরা রসুল্লাহ সাল আলী হাসলামের শেখানো ইসলাম ফলো করতেছি না আমার স্টেট কার্ড কথা একদম আমরা যে ইসলামটা ফলো করতেছি এটা হচ্ছে পশ্চিমাদের শেখানো ইসলাম ইসলাম ফলো করলে আজকে আমাদের অবস্থাগুলো হতো না আল্লাহ আমাদেরকে বোঝার কৌফিক দান করুন আমি শুধু ফাজাক্কির ইন্না মা আনতা আল্লাহ পাক যে বলেছেন তুমি উপদেশ দাও তুমি শুধু উপদেশ দাতা লাস্তা আলাইহিম বিমুসাইতি কারো প্রতি তুমি দারোগা নও আমরাও কারো প্রতি দারোগা নই কিন্তু পুরো বিশ্ব প্রেক্ষাপটটাকে কুরআন সুন্নাহ দিয়ে ব্যাখ্যা করো দায়িত্ব আমাদের কেউ গ্রহণ করলে করবে না করলে করবে না তার কবরে সে যাবে আমার কবরে আমি যাব সিম্পল শেষ গতানুগতিক লাইফস্টাইলে এখন এই পৃথিবীর বেশিরভাগ মানুষ বস্তুবাদী এটা দেখার জন্য বোঝার জন্য জাস্ট আপনার হৃদয়ের চোখ হৃদয়ের কান হৃদয়ের ইন্দ্রিয়গুলো একটু উন্মুক্ত করতে হবে আর হৃদয়ের চোখ হৃদয়ের কান উন্মুক্ত হবে তখনই যখন আমরা আল্লাহ এবং তার রসুলের সামনে আত্মসমর্পণ করব তার আগে নয় তো বেশিরভাগ মানুষ বস্তুবাদীরা লিপ্ত থাকে আবার দেখি কিছু মানুষের সারাদিন ফিকির একটাই পলিটিক্স পলিটিক্যাল অ্যাফেয়ার্স পলিটিক্স কিভাবে পলিটিক্স করবো কিভাবে অপোজিশনকে ডমিনেট করা যায় কি করলে তার ক্ষতি করা যাবে কি করলে তাকে ওভারটেক করে আমি সামনে যেতে পারব কিছু মানুষের চিন্তা ইকোনমিক সেকশনে আল মাল কিভাবে মাল কীভাবে মাল অর্জন করা যাবে আমার দুইতলা বাড়ি আছে কিভাবে চারতলা হবে দুইটা বিজনেস আছে কিভাবে দশটা হবে পাঁচটা হবে আমার একশো শতাংশ জমি আছে কিভাবে দুইশো শতাংশ হবে আলমা আল আলমা এই এই শ্রেণীর মানুষকে নবী সাল আলী হাসাল্লাম আবদুদ্দিনার বলেছেন দিনারের দাস আবদুল্লাহ নয় আল্লাহর দাস নয় দিনারের দাস আরও কিছু মানুষ আছে আমরা এখন সায়েন্স এবং টেকনোলজির অগ্রগতির খোরা অজুহাত তুলে সরাসরি আল্লাহকে ডিনাই করে ফেলছে এবং এই মতাদর্শ সমাজে বাস্তবায়নের চেষ্টাও করছে এডুকেশন সেক্টরে হোক সংস্কৃতির নামে হোক সামাজিক অ্যাসোসিয়েশনের নামে হোক মুক্ত চিন্তার নামে হোক আমরা ডে বাই ডে যুব সমাজের একটা বড় অংশকে এইচএস বানাচ্ছি আবার কিছু মানুষ সারাদিন সংস্কৃতি নিয়ে পড়ে আছে গান বাজনা নাট্য কলা ইত্যাদি ইত্যাদি কিছু মানুষ সারাটা জীবন ঢোল তবলায় কাটিয়ে দিয়েছে কিছু মানুষ সারাটা জীবন একটা গিটার নিয়ে কাটিয়ে দিয়েছে একটা মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট নিয়ে কাটিয়ে দিয়েছে কিছু দিনই বোন সারাটা জীবন অপসংস্কৃতির অন্ধ অনুকরণে কাটিয়ে দিচ্ছেন এবং আপনাদের কাছে সরি ফর মাই ল্যাঙ্গুয়েজ অনেক সময় মনে হচ্ছে সৌন্দর্যই সব কিছু আল্লাহ রবুল আলমিন হয়তো বা মনে হয় আমার বাহ্যিক সৌন্দর্য দেখেই বিচার করবে আপনার কিছু কিছু যুব সমাজ সারা দিন পাবজি ফ্রি ফায়ার মোবাইল গেমস এডিকশন ইউটিউবিং ফেসবুকিং অস্থির অবস্থা অস্থির ঠান্ডা মাথায় এক সেকেন্ড বসে চিন্তা করতে যাচ্ছে না যে তাকে আল্লাহ কেন সৃষ্টি করেছেন তো এইরকম ভেরিয়াস কাইন্ডস অফ পিপল আমাদের এই সমাজের মধ্যে যে কোনো কান্ট্রির দিকে আপনি তাকাবেন এই দৃশ্যটাই পাবেন এর মধ্যে গুটি কয়েক কিছু মানুষ আপনি পাবেন আমার শুকুর গুজার বান্দা আল্লাহ বলেছেন খুব অল্প হবে অল্প কিছু মানুষ ইসলাম চর্চা করার চেষ্টা করছে আমি ওই সেন্সে কথা বলছি না যে সারা বিশ্বে দুইশো কোটি মুসলিম তিনশো কোটি মুসলিম পাঁচশো কোটি মুসলিম বাংলাদেশে নাইনটি পার্সেন্ট মুসলিম এই ধরনের গতানুগতিক পরিসংখ্যানে আমি বিশ্বাস করি যখন ইসলামের ডেফিনেশনটা আপনি আজকে বুঝে যাবেন বাসায় তখন আপনি নিজেও চিন্তা করবেন যে আসলে আমরা মুসলিম আছি কিনা সংখ্যা তো বসিয়ে দিলাম 90% পার্সেন্ট মুসলিম ঠিক আছে গুটি কয়েক কিছু মানুষ আল্লাহর পরোয়া করেন তার রসুলের পরোয়া করেন তার কিতাবের প্রতি সম্মান প্রদর্শন করেন এই মানুষগুলোর মধ্যে কয়েকটা ভাগ আছে এক ভাগ মানুষ পরিপূর্ণ মমিন মাসা আমরা দোয়া করি আল্লাহবাক তাদের সংখ্যা পাড়িয়ে দেন এক ভাগ মানুষ আছেন পরিপূর্ণ মুসলিম আমল করে অর্থাৎ তোমরা পরিপূর্ণ রূপে ইসলামে প্রবেশ কর এই আয়াতের উপর তারা আমল করে এক শ্রেণীর মানুষ আছেন মুজেবা বাইনা হোম মানে ডান বামের মাঝখানে থাকেন যখন স্রোত যেদিকে সেদিকে ফ্লো এবং এর মধ্যে কিছু দাঁড়িয়ে টুপি বলা আছে যেদিকে ফ্লো সেদিকে কথা যেদিকে ফ্লো সেদিকে অ্যাক্টিভিটিস তার নিজস্ব একটা স্বতন্ত্র অবস্থান নাই এটাই হক এরকম অবস্থান নাই কিছু মানুষ আছেন আল্লাহ এবং তার রসুলকে বিশ্বাস করেন কিন্তু কাজ করতে গিয়ে কবি রেগুনে লিপ্ত হচ্ছে সুদ খাচ্ছে মদ খাচ্ছে জেনা করছে বর্গে লিপ্ত হচ্ছে হারাম অ্যাফেয়ার্সে আছে নোংরা মুভিজ দেখছে কিছু মানুষ আছেন

এরকম অনেক ভার্সন আছে ইসলামের মধ্যেই কেউ আছে সুবিধাবাদী মুসলিম কেউ ফাসেক মুসলিম কেউ জালেম মুসলিম কেউ আছে মনাফেক টাইপের কেউ প্রোটেস্টান খাটি আল্লাহর বান্দা খাটি মুমিন খাটি মুসলিম এই মানুষগুলোকে মোটিভেট করার জন্য আজকের টপিক আসুন কিছু মহামানবের গল্প শুনি শুরু করতে চাই আমাদের আদি পিতা আদম আলিহিসাল্লামকে দিয়ে কেন এত বড় লম্বা ভূমিকা দিলাম কারণ আমরা কেউ প্রোটেস্টন্ট মুসলিম থাকতে চাই না আমরা পরিপূর্ণ কোরান এবং সৈন্য অনুসরণ করতে চাই পরিপূর্ণ কোরান এবং সন্ন্যা আমার ব্যক্তি জীবন আমার পারিবারিক জীবন আমার অর্থনৈতিক জীবন আমার সামাজিক জীবন ইনশাআল্লাহ আল্লাহ যদি তৌফিক দান করেন আমার পলিটিক্যাল লাইফেও থাকবেন এই কনসেপ্টটার নাম ইসলাম এই কনসেপ্টকে ডিনাই করলেই মোনাফে হয়ে যাবে কেউ মানতে পারুক বা না পারুক এটা পরের ইস্যু কিন্তু আগে আমার ঠিক করতে হবে এখন আমি প্রথমে শুরু করব আমার ব্যক্তিগত জীবন থেকে আমি করব আমি বেশি বেশি নফল কোরআন দান দানা করব। ভালো কাজে অংশ নিব সৎ কাজে আদেশ করবো অসৎ কাজে নিষেধ করবো আমি আমার ব্যক্তি জীবনটাকে ইসলাম ইসলামাইজড করব সবার আগে আমি সবার আগে বড় স্তরে যাবো না এটাই শোন না এরপরে আমার একটা পরিবার আছে আমার পরিবার আমার মা আমার বাবা আমার সন্তান সবাইকে পরিবার। তাদেরকে ইসলামের মধ্যে আমার আমার সমাজ আছে সমাজে আমি যতটুকু পরে ইসলামকেম্পোজ করব। ইকোনমিক সেকশনে গিয়ে আমি হালাল হারামে পরোয়া করব না এমন মানুষ হব না আমি সেখানে হালাল হালাল খাবো হারাম থেকে দূরে থাকবো যদি আল্লাহ আমাকে